সালাম আলাইকুম। তো আইন আজকে একটা জিনিস দেখে আপনাদের মিস্টার ড্রাইভারে কি করে দেখেন। কিও কিও সমস্যা গাড়ির?
কি ও কেরছে সমস্যা তো হয়, বিরাট সমস্যা।
গাড়ির কি সমস্যা? মানে স্টার্ট হয় না নাকি?
স্টার্ট হয় কিন্তু ইয়ে আছে গা, দেখছেন নি বাইন গেছে গা।
আচ্ছা
এটা আপনি ওই যে রেডিয়েটরের পানি আছে না,
আচ্ছা, কী জিনিস এটা? কত কোন জায়গায় থাকে এটা?
রেডিয়েটরের পানি আছে না, এই যে এই জায়গায় থাকে, এই যে
আচ্ছা
এই রেডিয়েটরের পানি, এটা তো আপনার গরম হয়ে যায় না ইঞ্জিন চললে, তো এটা তো প্লাস্টিকের একটা টি, মানে এটা ঠিক এরকম।
আচ্ছা
এটা স্পেয়ার কিনে আনছে এখন শরিকা থেকে, কোম্পানি থেকে, বুঝছেন?
আচ্ছা, ওটা মানে কিনতে পাওয়া যায় ওটা নাকি?
হ্যাঁ, এটা কিনে আনলাম, কারণ এটা হচ্ছে গিয়া লোহার, আর আগেরটা ছিল গিয়া প্লাস্টিক।
হুম,
এই রেডিয়েটরের পানি গরম হইতে হইতে মানে প্লাস্টিক এটা ইয়ে হয়েছে গা, মানে ক্ষয়ে যেতেছে গা, হ্যাঁ পুরে পুরে গেছে গা।
পড়ে গেছে নাকি? ও আচ্ছা,
তো করলো যে এটা চেঞ্জ করে, এখন রেডিয়েটর ছাড়া তো গাড়ি চালানো সম্ভব না, যে গরম পড়ছে বুঝলেন, ইঞ্জিন গরম হয়ে যাবো, তো লাজিম রেডিয়েটর।
হুম। তো এটা তো গ্যারেজে ভালো হইতো, মানে এখানে হইব এটা?
ধরুন আর সব করে এলাম, দুই দিন পরে এক বিমান নষ্ট হয়ে লাগে আঙ্গরে ফাটাইবো গো, যা বিমান ঠিক করে তুই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো অবাক, আমি কই কি ব্যাপার, এত বড় গাড়ি, এটা তো লাজিম সরে যেতে হইতো কোম্পানিতে।
এই যে এটা এটা এখন চেঞ্জ করবো। মূলত এই গাড়িটা আনছিল আঙ্গুর তে চালা এসে এখানে, বুঝছেন?
আচ্ছা, মালিক এসেছিল?
হ্যাঁ, চালা হওয়ার পরে এটা সমস্যা হয়েছে। আমি আবার আশেপাশে আইছি একটা কামে, আমার বন্ধু যে কই তুই, আমি বলছি আমি যে এনা আছি, কই ঠিক আছে আমার এখানে আয়, এখানে আয় দে বাইরে এই অবস্থা। তো এই গাড়ি থুইয়া গেছে গা, কয় তাড়াতাড়ি আমার বাসা নামাই দিয়া এই কিনা লইয়া, তা আপনার এলেন লগে এটা কিনা লই এলাম, হ্যাঁ বাসা নামাই দিয়ে এলাম, এটা কিনা লই এলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এখন বালা করে দেখতাছি যে এটা পুরাটাই মানে বাইন গেছে গা।
আচ্ছা আচ্ছা,
তো এখন ক্লিপ আছে, ক্লিপটা আবার একটু ঝামেলা ভাই, ক্লিপটা আবার ইয়া করে স্প্রিং করে মিয়া, এর ভিতরে বাইঙ্গা রয়েছে, মানে ভিতরে তো মালগুলা খোলাম কেমনে। এই যে দেখছেন, এই তিনটা ক্লিপ আছে, তিন মুড়া, মানে ভিতরে আবার এই যে এই টিয়ার অংশগুলা বাইঙ্গা আছে, মানে এগুলার আবার বার করতে হবে।
হুম
একটা আবার ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই দুইটা আবার সমস্যা।
হুম,
তো ঠিক আছে আইন আমরা, আমার একটু হেল্প করেন।
তো ইনশাল্লাহ কাজটা করুক, দেখা যাক গাড়ি স্টার্ট হয় কিনা।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমার একটু হেল্প করেন। দেইতা।
তো আমরা এই পাইপের ভিতরে ওই যে পুরানার পুরানা টিয়ার কিছু কিছু অংশ রয়ে গেছিলো, তো এটা আমরা সরাই দিছি। তো এখন পাইপ পুরো ক্লিয়ার আছে, এটা আমরা লাগাবো। আর সাথে তিনটা ক্লিপ আছে, মানে ক্লিপের সাহায্যে এই তিনটা পাইপ আটকা থাকবে দেখি ইনশাআল্লাহ। তো চলুন আমরা লাগাই। অলরেডি একটা ক্লিপ লাগা দিছি পাইপের সাথে, আর দুইটা ক্লিপ আছে। ক্লিপগুলো একটু সতর্কতার সহিত লাগাইতে হয়, কারণ এগুলো আবার ছুটে লাগা হয়তো ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। হুম, পড়ে গেছে। তো দেখছেন নি, ড্রাইভার বেশি থাকলে কি সুবিধা, ড্রাইভার বেশি থাকলে সুবিধা, কত রকমের সার্ভিস যেন দিতে হয়। এটা মানে ঠিক হইলে মুজাফফরে যাবো এটা লইয়া, তারপরে আমি যাবো আবার কিছু কাজ আছে, ওই কাজগুলো আঞ্জাম দেওয়ার লাগে।
তো দেখি আমরা আজকে গাড়ি স্টার্ট হয় কিনা আমাদের, ইনশাল্লাহ মনে হয় হয়ে যাবো।
তো ঠিক আছে, আমরা একবারে কাম শেষ করে বাড়াইতেছি ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা এটা লাগাই দিছি আলহামদুলিল্লাহ। একেবারে দেখলে বোঝা যেত না যে একটা আনারি লোক লাগাইছে, মনে হয় যে এটা একবারে শরীরের কাম করে লইছে। যা গাড়ি স্টার্ট দিছে এখন, কিছুক্ষণ থাকার কিছুক্ষণ থাকার পরে দেখবো যে ঠিকঠাক হয়েছে কিনা, নাকি পানি লিক করে। কিছুক্ষণ রাখতে হবে স্টারে লাইন কিছুক্ষণ। হ্যাঁ, এটা রেডিয়েটরটা গরম হইলে তারপরে দেখবো যে এটা দা পানি টানি লিক করে কিনা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় যে সব ঠিকঠাক মতন হয়েছে, মিয়া বিল মিয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সব ভালো থাকবেন। আর কাজটা কেমন হইলো আপনারা কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।